এদিকে ভারতে বিমান দুর্ঘটনায় নিহতদের মধ্যে ২৬ই মুসলিম যাত্রী। জানাবো গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘ সাধারণ পরিষদের প্রস্তাব। আরও জানাবো সেই হোস্টেলের ছাদে মিলল বিধ্বস্ত বিমানের ব্ল্যাক বক্স। জানাবো ইসরায়েলের দুটি F-35 যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইরানের। সর্বশেষ জানাবো ইসরায়েলি হামলায় নিহত ইরানি কমান্ডারদের সম্পর্কে যা জানা যাচ্ছে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা অর্থহীন, ইরান। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আমেরিকার সঙ্গে সংলাপ অর্থহীন বলে মন্তব্য করেছে ইরান। এছাড়াও শুক্রবার ১৩ জুন ইসরায়েলি বিমান হামলায় ওয়াশিংটনের সমর্থন আছে বলেও অভিযোগ তুলেছে ইরান। শনিবার ১৪ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইরানের আধা সরকারি তাসনিম সংবাদ সংস্থা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র স্মাইল বাঘাইরের উদ্ধৃতি দিয়ে বলছে, অন্য পক্ষ মার্কিন যুক্তরাষ্ট্র এমনভাবে কাজ করছে যা সংলাপকে অর্থহীন করে তুলেছে। আপনি আলোচনার দাবি করতে পারেন না এবং একই সঙ্গে ইহুদিবাদী সরকারকে ইসরায়েল ইরানের ভূখণ্ড লক্ষ্যবস্তু করার অনুমতি দিয়ে ভাগ করেও নিতে পারেন না। স্মাইল বাঘাই বলেন, ইসরায়েল কূটনৈতিক প্রক্রিয়ায় প্রভাব বিস্তারে সফল হয়েছে। ওয়াশিংটনের অনুমতি ছাড়া ইসরায়েলি হামলা সম্ভব হতো না। আগামী রবিবার মাস্কাটে মার্কিন ইরান পারমাণবিক আলোচনার ষষ্ঠ দফা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু ইসরায়েলি হামলার পর তা এগিয়ে যাবে কিনা স্পষ্ট নয়। ভারতে বিমান দুর্ঘটনায় নিহতদের মধ্যে ২৬ মুসলিম যাত্রী। ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বোয়িং ৭৮৭ ড্রিমলাইনার ফ্লাইট বৃহস্পতিবার উড্ডয়নের কিছুক্ষণ পর বিধ্বস্ত হয়। বিমানটিতে ২৪২ আরোহী ছিলেন, যার মধ্যে ছিলেন ২ পাইলট, ১০ কেবিন ক্রু ও ২৩০ জন যাত্রী। এদের মধ্যে এক যাত্রী বাদে সবাই নিহত হন। বিমানটিতে থাকা ২৪২ জনের মধ্যে ২৬ জন ছিলেন আহমেদাবাদের মুসলিম যাত্রী। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চলছে এবং নিহতদের পরিবারের পাশে দাঁড়িয়েছে টাটা গ্রুপ। এয়ার ইন্ডিয়ার বোয়িং ৭৮৭ ড্রিমলাইনার উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই রানওয়ের কাছে একটি আবাসিক এলাকায় আছড়ে পড়ে এবং আগুন ধরে যায়। ভারতে তদন্তকারী দল যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কারিগরি বিশেষজ্ঞদের সহায়তায় বিমান ব্যবস্থাপনা, উড্ডয়নের সময় কনফিগারেশন এবং জরুরি বার্তা বিনিময়ের দিকগুলো খতিয়ে দেখছে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানে জাতিসংঘ সাধারণ পরিষদের প্রস্তাব। জাতিসংঘ সাধারণ পরিষদের গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে একটি প্রস্তাব গৃহীত হয়েছে। একই সঙ্গে এতে সদস্য রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানানো হয়েছে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সকল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে। গত সপ্তাহে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অনুরূপ একটি প্রস্তাবে যুক্তরাষ্ট্র ভেটো দেওয়ার পর বৃহস্পতিবার সাধারণ পরিষদের অনানুষ্ঠানিক বাধ্যতামূলক নয় এই প্রস্তাবটি গৃহীত হয় ১৪৯টি দেশের মধ্যে পক্ষে ভোটে।
বিপক্ষে ভোট দেয় ১২টি দেশ এবং ১৯টি দেশ ভোটদান থেকে বিরত থাকে। প্রস্তাবে বলা হয়েছে, গাজায় অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতি প্রয়োজন। একই সঙ্গে সকল বন্দীকে অবিলম্বে ও নিঃশর্তভাবে মুক্তি দেওয়ারও দাবি জানানো হয়েছে। তবে এই প্রস্তাবটি নিরাপত্তা পরিষদে ভেটোপ্রাপ্ত প্রস্তাবটির চেয়েও বেশি কঠোর ভাষা ব্যবহার করেছে। বিশেষ করে গাজার মানবিক সহায়তা পৌঁছাতে ইসরায়েল বাধার বিষয়। সেই হোস্টেলের ছাদে মিলল বিধ্বস্ত বিমানের ব্ল্যাক বক্স। ভারতের আহমেদাবাদে ভয়াবহ দুর্ঘটনার পর এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। শুক্রবার ১৩ জুন শহরের মেঘানিনগর এলাকায় একটি চিকিৎসক হোস্টেলের ছাদ থেকে ব্ল্যাক বক্সটি উদ্ধার করে তদন্তকারী দল। দেশটির বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় সূত্র জানায়, গুজরাট সরকারের ৪০ জন কর্মকর্তার সহায়তায় Aircraft Accident Investigation Bureau AAIB black বক্সটি উদ্ধার করে। তদন্তকারীরা আশা করছেন, এটি বিশ্লেষণের মাধ্যমে দুর্ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন করা সম্ভব হবে। এটির বিশ্লেষণের মাধ্যমে দুর্ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন করা সম্ভব হবে। উল্লেখ্য, ব্ল্যাক বক্স নাম হলেও এর রং উজ্জ্বল কমলা। স্টিল ও টাইটেনিয়াম দিয়ে নির্মিত এই যন্ত্র সাধারণত দুটি অংশে বিভক্ত: ডিজিটাল ফ্লাইট ডেটা রেকর্ডার DFDR এবং ককপিট ভয়েস রেকর্ডার CVR। এতে বিমানের গতি, উচ্চতা, ইঞ্জিনের কার্যক্রম সহ নানা গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষিত থাকে। এমনকি দুর্ঘটনার সময় ককপিটে পাইলট ও এয়ার ট্রাফিক কন্ট্রোলের কথোপকথন এতে রেকর্ড হয়। ইসরায়েলের দুটি F-35 যুদ্ধবিমান ধ্বংসের দাবি করেছে ইরান। এছাড়া ভূপাতিত যুদ্ধবিমানগুলোর একটি পাইলটকেও আটক করা হয়েছে বলে দাবি করেছে ইরানি সেনাবাহিনী। এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যমে মেহের news এজেন্সি বলেছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী দুটি ইসরায়েলি F-35 যুদ্ধবিমান এবং বিপুল সংখ্যক মাইক্রো এয়ার যান সফলভাবে ভূপাতিত করেছে। অন্যদিকে তেহরান টাইমস বলছে, শুক্রবার ইরানের আকাশসীমা লঙ্ঘনকারী দুটি F-35 Israeli যুদ্ধবিমানকে ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী ভূপাতিত করেছে। সেই সঙ্গে একজন পাইলটকেও আটক করা হয়েছে, যিনি বিমান থেকে বেরিয়ে এসে প্যারাশুট দিয়ে ইরানের ভূখণ্ডে প্রবেশ করে বলে জাতীয় টেলিভিশনে বক্তব্য দেন ইরানি সেনাবাহিনীর একজন কর্মকর্তা। ইসরায়েলি হামলায় নিহত ইরানি কমান্ডারদের সম্পর্কে যা জানা যাচ্ছে, শুক্রবার দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েল যখন ইরানে হামলা করে তখন তাদের লক্ষ্য ছিল ইরানের বিভিন্ন এলাকায় অবস্থিত পরমাণু গবেষণা কেন্দ্র, সেনা ঘাঁটি ও বেশ কিছু বেসামরিক স্থাপনা।
হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি, রেভলিউশনারি গার্ডের কমান্ডার হোসেইন সালামি সহ বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা এবং অন্তত ৬ জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। খবর বিবিসি বাংলা। এরপর রাতে ইরান ওই হামলার পাল্টা জবাবে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে এই পর্যন্ত ২ জন নিহত এবং ৬৩ জনের মতো মানুষ আহত হয়েছেন। সবশেষ খবর অনুযায়ী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ইরানে তাদের অভিযান চালিয়ে যাবে। এদিকে ইরান বলছে, শুক্রবারের হামলার জন্য ইসরায়েলকে কঠিন শাস্তি আশা করতে হবে। ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা কারা মারা গেছেন? দখলদার ইসরায়েল এই অভিযানকে আখ্যায়িত করেছে অপারেশন রাইজিং লায়ন হিসাবে। ইরানের রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসি সংশ্লিষ্ট সংবাদ সংস্থা তাসনিম এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলের হামলায় ইরানের পরমাণু কার্যক্রমের সঙ্গে জড়িত অন্তত ৬ জন বিজ্ঞানী মারা গেছে। সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী ছাড়াও ইসরায়েলের হামলায় শিশুসহ বহু বেসামরিক ব্যক্তিও নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে। ইরানে নিহত হওয়া হাই প্রোফাইল কমান্ডারদের সম্পর্কে জেনে নেওয়া যাক। মোহাম্মদ বাঘেরি, ইরানের সর্বোচ্চ সেনা কর্মকর্তা মোহাম্মদ বাঘেরি ইরানের সশস্ত্র বাহিনীর সেনাপ্রধান হিসেবে দায়িত্বরত ছিলেন তিনি। অর্থাৎ তিনি রেভলিউশনারি গার্ডস ও সেনাবাহিনী এই দুই বাহিনীরই প্রধান ছিলেন। ১৯৮০ সালের ২০ বছর বয়সে বাঘেরি আইআরজিসিতে যোগ দেন। তিনি এবং তার ভাই ৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধের সময় আইআরজিসির গোয়েন্দা বিভাগ প্রতিষ্ঠা করতে বড় ভূমিকা রাখেন। অন্য কমান্ডারদের চেয়ে তাকে অপেক্ষাকৃত কম কট্টরপন্থী মনে করা হতো। হোসেইন সালামি, ইরানের রেভলিউশনারি গার্ডস আইআরজিসির কমান্ডার ইন চিফ ছিলেন হোসেইন সালামি। বাঘেরির মতো হোসেন সালামি ১৯৮০ সালের ইরাক ইরান যুদ্ধের সময় আইআরজিসিতে যোগ দিয়েছিলেন। পরে ২০০৯ সালে তিনি ডেপুটি কমান্ডার এবং ২০১৯ সালে বাহিনীর কমান্ডার হন। তিনি মূলত একজন সুবক্তা হিসেবে পরিচিত ছিলেন। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানের জন্য তার খ্যাতি ছিল। গোলাম আলী রশিদ, আইআরজিসির খাতাম আল আনাবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের প্রধান ছিলেন গোলাম আলী রশিদ। এই বিভাগটি আইআরজিসি ও ইরানের সেনাবাহিনীর যৌথ অভিযানগুলোর মধ্যে সমন্বয় করত। ৮০-র দশকে ইরান ও ইরাকের মধ্যে যুদ্ধে সরাসরি অংশ নিয়েছিলেন গোলাম আলী রশিদ। পরে ইরানের সেনাবাহিনীর উপপ্রধান হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। আমির আলী হাজিজাদেহ, আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স বা বিমান ও মহাকাশ সংশ্লিষ্ট বাহিনীর প্রধান ছিলেন আমির আলী হাজিজাদেহ। ইরানের ক্ষেপণাস্ত্র কার্যক্রম সংশ্লিষ্ট কর্মসূচির একজন শীর্ষ কর্মকর্তাও ছিলেন তিনি। ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস আইডিএফ জানিয়েছে, আইআরজিসির বিমান বাহিনীর বেশ কয়েকজন কমান্ডারের সঙ্গে মাটির নিচে একটি ঘাঁটিতে অবস্থান করছিলেন আমির আলী হাজিজাদেহ। আইডিএফ এর দাবি করেন, সেখান থেকে ইসরায়েলের উপর হামলার পরিকল্পনা করেছিলেন তারা। মাটির নিচে থাকা অবস্থায় ওই ঘাঁটিতে আইডিএফ হামলা করে বলে তারা দাবি করেছে। আইডিএফের বিবৃতিতে তারা দাবি করেছে যে গত বছরের অক্টোবর ও এপ্রিলে ইসরায়েলে যে মিসাইল হামলা করেছিল ইরান, তার নির্দেশদাতা ছিলেন আমির আলী হাজিজাদেহ। ফেরেইদুন আব্বাসি। পরমাণু বিজ্ঞানী ফেরেইদুন আব্বাসি ইরানের পরমাণু শক্তি কমিশনারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন ২০১১ থেকে ২০১৩ সাল পর্যন্ত। এরপর ২০২০ থেকে ২০২৪ পর্যন্ত সংসদ সদস্য হিসেবেও দায়িত্বরত ছিলেন তিনি। ইরানের পরমাণু কার্যক্রমের মাধ্যমে পরমাণু অস্ত্র তৈরির পক্ষপাতী ছিলেন আব্বাসি। এবছরের মে মাসে ইরানের টিভি চ্যানেল SNN এর সাথে সাক্ষাৎকারে তিনি পরমাণু অস্ত্র তৈরির পরিকল্পনা সম্পর্কে কথা বলেছিলেন। মারা যাওয়া অন্যান্য পরমাণু বিজ্ঞানী। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যাচ্ছে যে আরও কয়েকজন সুপরিচিত পরমাণু বিজ্ঞানী মারা গেছেন ইসরায়েলের হামলায়। তারা হলেন মোহাম্মদ মেহদি তেহরানচি, যিনি তেহরানের আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রধান ছিলেন, আবদুল্লাহ হামিদ মিনয় চেহর, যিনি ইরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রধান ছিলেন, আহমেদ রেজা জোলফাগারি, যিনি শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ছিলেন, আমির হোসাইন ফেহকি, যিনি শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ছিলেন। জানাবো গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানে জাতিসংঘ সাধারণ পরিষদের প্রস্তাব। আরও জানাবো সেই হোস্টেলের ছাদে মিলল বিধ্বস্ত বিমানের ব্ল্যাক বক্স। জানাবো ইসরায়েলের দুটি F-35 যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইরানের। সর্বশেষ জানাবো ইসরায়েলি হামলায় নিহত ইরানি কমান্ডারদের সম্পর্কে যা জানা যাচ্ছে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত।